হ্যাঁ, এগুলা বাজ দেওয়ার পরে মানে এভাবে চাপ দিলে ব্যান, মানে চাপ দিলে ব্যান হয়ে যায় আর কি। এভাবে দিলে, এরপর আবার এইভাবে দিলে, ঠিক আছে। এরপরে ধরেন এটার মতো ব্যান হয়ে যাবে আর কি। দেখলেন এটা কিভাবে বাজ দিই। এখন দেন এটা ক্লাডিংটা হচ্ছে ষোলো সেন্টি, মোট এটা হচ্ছে ষোলো সেন্টি, আর এটা হচ্ছে আড়াই সেন্টি সেন্টারে। এরপর একটা হচ্ছে বাজ তিন তিন সেন্টি সেন্টারে, এরপর একটা হচ্ছে পাঁচ সেন্টি সেন্টার, এরপর আবার তিন সেন্টি, আবার পাঁচ সেন্টি। এরপরে হলো যে আপনার এটা মানে এরকম হবো, এটার বাইরে বাইরে হবো তিন সেন্টি, এটা হবো পাঁচ সেন্টি, আর এটা হবো তিন সেন্টি, আর এটার এটার পাঁচ সেন্টি, দুটোটা একসাথে করলে আর ভিতর ভিতর একটা মোরব্বার সমান হবো। আমি দেখাবো মস্কাটা, এটা হচ্ছে মস্কাটা আর কি। মস্কাটা এটার মধ্যে বরাবর থাকবো, আমি দেখাবো আপনাদেরকে, আমার সাথে থাকুন। তো মেশিনে বাজ দেওয়ার পরে আপনারা কি করবেন, এটারে হাত দিয়ে, দুই হাত দিয়ে এভাবে চাপ দিবেন, ঠিক আছে। এইভাবে চাপ দিলে এগুলো ব্যান ব্যান হয়ে যাবে, ঠিক আছে, এভাবে ব্যান হয়ে যাবে। তো আমি এখন ক্যামেরাটা আছে তো আমি দেখাইতে আসি না, এক হাত দিয়ে দেখাইতে আসি, তো আমার সাথে থাকুন, আমি পুরো দেখাবো, ঠিক আছে। অবশেষে এগুলো সব ব্যান দেওয়া শেষ। এখন এই মস্কা হচ্ছে এটা আর কি, এটা এটা এটার ভিতরে বসবো, এটার ভিতরে এভাবে এইভাবে বসবো। এভাবে বসার পরে এমনি মিক্সার হবে আর কি দোনোটা। এই এখন আমরা এগুলারে পুরো কমপ্লিট করবো, এখানে মিসমার মারবো, তো আমাদের সাথে থাকুন। তো অবশেষে আমাদের মিসমার মারাও শেষ। এই যে গ্রুপ করছিলাম, তো মিসমার মারা শেষ। এখন এটার ক্লাডিং প্লাস্টিকটা উঠামো। এই যে এটা হচ্ছে ফাইনাল ডিজাইন মস্কার, এটা এই এটা হচ্ছে রিয়াদের মানে একদম শর্টকাট ডিজাইন যেটা, এটা তাই নিচে। অবশেষে মস্কাটা কমপ্লিট, ঠিক আছে। দেখেন মিসমারগুলো একদম লেভেল আছে, ঠিক আছে, মিসমারগুলো একদম লেভেল, এটা গ্রুপ করছি। তো এটার ফাইনাল ডিজাইন কিন্তু এটাই, এটার ফাইনাল ডিজাইন এইটাই ভাবে থাকবে। এটা হচ্ছে ফাইনাল ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে ফাইনাল, একদম ফাইনাল ডিজাইন যেটা, এটাই থাম্বনেলের সাথে একদম একুরেট মিল আছে, ঠিক আছে। তো আমাদের এরকম কাজের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন সব সময়। নতুন নতুন কাজের ভিডিও নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে থাকবো। তো দেখছেন, তা আমি লং লংভাবে আমি দেখানোর চেষ্টা করবো। ওকে।
হুম, আচ্ছা, হ্যাঁ।